আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমানতু বিল্লাহ। আজকে প্রোগ্রামে উপস্থিত ভাই পরিচালক, উপস্থিত রয়েছেন উনাইজা শহরের সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন উনাইজা শহরের সেক্রেটারি, উপস্থিত রয়েছেন এলাকার সদস্যবৃন্দ, কর্মী ভাইয়েরা এবং সুধীবৃন্দ। শুরুতে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আজকের এই শিক্ষা শিবিরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি প্রিয় নবী তাজদারে মদিনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আত্মার মাগফিরাত কামনা করছি সাহাবা আজমাইনদের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা মুনাফিকুনের একটি মাত্র আয়াত তেলাওয়াত করছি। সংক্ষিপ্ত কিছু কথা বলবো, আমার সময়ও সংক্ষিপ্ত। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, যে তোমরা কি করো, ওয়ানফিকু, তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো, মিম্মা রাযাকনা, আল্লাহ বলছে যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো, মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, যে যখন তোমাদের মৃত্যুর সময় অতিবাহিত হওয়ার পূর্বেই তোমরা কি করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। তখন ওই সময় যদি আমরা ব্যয় না করি, এখন যদি আমরা ব্যয় না করি, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে কি বলছে, আমাদের জন্য আফসোস করতে হবে। কিরকম আফসোস? ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, তখন বলবে, হে আমার রব, তুমি আমাকে আর কিছু সময় অবকাশ দিলে না কেন, তাহলে আমি কি করতাম? পরবর্তীতে বলছে যে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি দান সদকা করতাম এবং নেককার লোকেদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এখানে দেখেন, যখন মানুষের মৃত্যুর সময় যখন চলে আসবে, তখন মানুষ একথা বলবে না যে আল্লাহ আমাকে আরেকটু সময় দাও, আমি নামাজ পড়ে আসব, রোজা করে আসব, হজ করে আসব, এমন কোনো কথা বলবে না। বলবে যে ও আল্লাহ আমাকে আরেকটু সময় দাও, আমি কি করে আসব, দান সদকা করে আসব। দানের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব সহকারে দেখছেন। এবং যখনই একটা মানুষ যখন মৃত্যুর সময় চলে আসবে তখন সে দেখবে যে দান করা যে কি লাভ, কি সওয়াব। এজন্য বলছে যে ওই সময় বলবে যে আল্লাহ আমাকে আরেকটু সময় দাও, আমাকে আরেকটু সময় যদি অবকাশ দাও তাহলে অবশ্যই আমি কি করতাম, দান সদকা করে আসতাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে কারো যদি নির্ধারিত সময় চলে আসে, মৃত্যুর সময় যখন চলে আসে তখন তাকে আর অবকাশ দেওয়া হয় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছে আনফিকু, তোমরা কি করো, আল্লাহ রাস্তায় ব্যয় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইয়া ইবনে আদম আনফিক ইলাইক, হে বনি আদম তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো এবং তোমাদের জন্য ব্যয় করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা মানুষ, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের জান এবং মাল। এটা সবার জন্যই, মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, দুনিয়াতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জান এবং মাল। এখন এই জান এবং মাল, মানুষ মাল ইনকাম করতে গিয়ে জীবন দিয়ে দেয়, মালের জন্য জীবন অনেক সময় দিয়ে দেয়, আবার সেই জীবন রক্ষার জন্য মাল শেষ করে দেয়। বিষয়টা এমন কি না? অনেক সময় আমরা দেখি যখন কোনো ডাকাতের কবলে যারা পড়ছে তারা বুঝবো, তখন দেখে যে টাকা রয়েছে তখন বলে যে আমার জীবন শেষ হয়ে যায়, তারপর টাকা ছাড়তে চায় না। বিষয়টা এমন না? আবার একটা মানুষ যখন মুমূর্ষু অবস্থায় তখন বলে আমার সম্পদ যা আছে সব বিক্রি করে দিয়ে হলো আমার চিকিৎসা করা, আমার জানটা যাতে বেঁচে যায়। এই জন্যই মানুষ যে নিজের সম্পদের জন্য জান দিয়ে দেয়, আবার জানের জন্য সম্পদ দিয়ে দেয়। এটা একটা আরেকটার সাথে কি সম্পৃক্ত। যখন এই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে এই দুইটা বিষয়ের বিনিময়ে তোমরা কি করো, মুমিনরা জান্নাত ক্রয় করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, এটা কি এমনি এমনি দিয়ে দিবে? এটা এমনি এমনি দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা কি করো, জান এবং মালের বিনিময়ে তোমরা কি করো, জান্নাত ক্রয় করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনরা কি করে, জান এবং মাল বিলিয়ে দেয় কিসের জন্য? জান্নাতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন খরিদ করে নিয়েছেন জান এবং মাল মুমিনদের। এখন যারা মুমিন তারাই কেবল এই জান এবং মালটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারে। যাদের ভিতরে যারা মুমিন নয় তারা বিলিয়ে দিতে পারে না। আর মুমিন এবং সলেহীন বান্দার একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা কি করে, সর্ব অবস্থায় দান করে, আল্লাহর রাস্তায় দান করে। সম্মানিত উপস্থিতি, এই দান করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। এটার ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াদা করেছেন। কিরকম ওয়াদা করেছেন? ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত দেবেন এটা শুধু কোরআনে ওয়াদা করেন নাই, ইনজিল এবং তাওরাত এগুলা তো ওয়াদা করেছে যে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জান এবং মাল বিলিয়ে দিতে পারবে তাকে জান্নাত দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি,
লোকেশন নাই।
সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা নিজের জান এবং মালের বিনিময়ে তারা জান্নাতকে ক্রয় করেছিল, কিন্তু আমরা এটা পারি না। আমি একটা ছোট্ট একটা ঘটনা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক হতদরিদ্র সাহাবী এসে বলল, হে আল্লাহ রাসূল, আমার পাশেই একটা বিশাল একটা খেজুরের বাগান রয়েছে, যেই বাগানের ভিতরে যে বাগানের মালিক এক মুসলমানই, যাকে বলা হয় মুনাফিক মুসলমান, তার একটি গাছ আমার বাড়ির উপরে হেলে রয়েছে, যার কারণে যখন খেজুরগুলা পাকে তখন এই খেজুরগুলা আমার বাড়িতে পড়ে। যখন আমার বাড়িতে পড়ে, যখন জি আমরা যে জায়গায় ছিলাম, আসলে নতুন লোক আসলে একটু এলোমেলো হয়ে যায়, তখন বলে কি যে আমার বাড়ির উঠানের ভিতরে তার একটা খেজুর গাছ হেলে রয়েছে, যখন এটা পাকে তখন এই খেজুরগুলো আমার উঠানে পড়ে। তখন আমার বাচ্চারা, আমি গরিব মানুষ, আমি তো খেজুর তাদেরকে দিতে পারি না, তখন তারা কি করে এখান থেকে খায়। কিন্তু এই বাগানের মালিক এত খারাপের খারাপ, যখন বাচ্চারা খেজুরগুলো মুখে দেয় মুখ থেকে বের করে নিয়ে যায়। তখন আল্লাহ রাসূলের কাছে যখন এটা বলার পরে আল্লাহ রাসূল ওই বাগানের মালিককে ডাকালো। ডাকানোর পরে বলছে যে তুমি এই যে বাগানটা, বাগানের যে গাছটা, এটা তুমি আমাকে দিয়ে দাও। তখন সে বলল যে এর বিনিময়ে আমি কি পাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনিময়ে তুমি জান্নাতে একটা খেজুর গাছ পাবা। সুবহানাল্লাহ। তখন মুনাফিক মুসলমান বলল যে আমার জান্নাতে খেজুর গাছের দরকার নেই, ঠিক আছে। তখন বললে যে আমার দরকার নেই। তখন বলছে যে তাহলে এটা আমার কাছে বিক্রি করে দাও। তখন বলছে বিক্রি করলে আপনি কি পরিমাণ দিবেন? বলছে যে তুমি একটা গাছ দিবা, এর বিনিময়ে তোমাকে 10টা গাছ আমি দেবো। উনি বলছে 10টা গাছ আমার দরকার নেই। এ কথা বলে আমি গাছ বিক্রি করবো না, এ কথা বলে চলে গেছে। তখন আল্লাহ রাসূলের পাশেই বসেছিল আল্লাহ রাসূলের এক সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা, উনি বলল, হে আল্লাহ রাসূল, জান্নাতে এই খেজুর গাছের এটা কি শুধু উনার জন্যই হাস, আমরা কি এটা কি অর্জন করতে পারি না? বলছে যে তোমরা অর্জন করতে পারো। তখন এ কথা বলার সাথে সাথে উনি মুনাফিকের পিছনে দৌড় দিছে। দৌড় দিয়ে বলছে যে তোমার ওই গাছটা তুমি আমাকে বিক্রি করো, আমার কাছে বিক্রি করো। বলছে যে আল্লাহ রাসূলের কাছে বিক্রি করি না, তোমার কাছে কি জন্য বিক্রি করো? তোর বলছে যে তুমি কি চাও এটার বিনিময়ে? তখন বললে যে তোমার যে মদিনার মধ্যে একটা 700 গাছ বিশিষ্ট একটা বাগান রয়েছে, তুমি এই গাছটা আমাকে দিয়ে দাও, এই বাগানটা আমাকে দিয়ে দাও, তাহলে আমাকে দেবো।
তখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করলো যে জান্নাতে খেজুরের গাছ মানে হচ্ছে আমার গাছ যখন জান্নাতে থাকবে, আমি তো আর জান্নাতের বাইরে থাকবো না, আমিও তো থাকবো কি জান্নাতে। মানে এই গাছ ক্রয় করা মানে আমার জান্নাত ক্রয় করা, ঠিক আছে। তখন উনি বলবে যে উনি ওইটা চিন্তা করেন যে একটা গাছের বিনিময়ে আমার 700 গাছ এবং জায়গা সহ জমি সহ সব দিয়ে দিচ্ছি, ওইটা চিন্তা করেন। উনি চিন্তা করছে আমি জান্নাতে একটা গাছ কিনেছি। উনি বলছে যে আমার সবকিছু কি দাও, তুমি নিয়ে যাও, তুমি গাছটা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই ছিল তাদের জান্নাত ক্রয় করার সিস্টেম। কিন্তু আমরা আসলে ওই বিষয়গুলো আমরা অনুধাবন করি না। আমরা মনে করি যে আল্লাহর রাস্তায় যদি আমরা দান করি হয়তো বা কমে যাবে, কিন্তু আল্লাহর রাস্তায় দান করলে কমে না। আল্লাহর রাস্তায় দান করলে কি করে? আরো বাড়ে। আল্লাহর রাস্তায় দান করলে মানুষের, আমরা যখন অসুস্থ হই তখন আমরা বিভিন্ন রকম হসপিটালে যাই, কারিগরের টাকা আমরা অর্থ খরচ করে আসি। ওই সময় কিন্তু আমাদের ভিতরে লাগে না যে এত টাকা চলে গেছে, বিষয়টা এমন না। কিন্তু দানের মাধ্যমে মানুষের রোগ বালাই থেকে মানুষ কি হয়? মুক্তি পায়। আমি এই ঘটনাটা বলে আমি শেষ করে দেব। আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি খুবই অসুস্থ, বিছানার মধ্যে পড়া, উনি ভালোভাবে হাঁটতেও পারতেছে না। উনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আমাকে একটা আনার এনে দাও, আমার খুবই অসুস্থ, আমি কিছু খেতে পারতেছি না, শরীরেও বল নাই, আমার মনটা চাচ্ছে আমি একটা আনার খাই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই রকম কোনো অর্থ সম্পদ ছিল না সে যে একটা আনার কিনে আনবে। তখন বললো যে এই হচ্ছে নাও একটা শাল দিছি, এই শালটা বিক্রি করে আমার জন্য একটা আনার নিয়ে আসো। তখন এই শাল নিয়ে উনি চলে গেল কি মদিনার বাজারে। মদিনার বাজারে যাওয়ার পরে উনি শাল বিক্রি করে একটা আনার কিনছে। কেনার পরে উনি যখন বাড়ির দিকে ফিরে আসবেন তখন তার সামনে সাইল এসে দাঁড়িয়ে গেছে। ভিক্ষুক এসে দাঁড়িয়ে বলছে যে আলী, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু দাও। তখন সে বলল যে আমার কাছে তো দেওয়ার মতো কোনো কিছু নাই। তখন ভিক্ষুক বলছে তোমার কাছে একটা আনার আছে, এটা দিয়ে দাও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলো যে আমার কাছে আনার আছে, ভিক্ষুক জানে কেমনে? ঠিক আছে, বলছে ঠিক আছে আমার কাছে একটা আনার আছে, এটা থেকে তুমি অর্ধেকটা নিয়ে নাও আর অর্ধেকটা আমার বাসার জন্য নিয়ে যেতে হবে। তারপর তাকে অর্ধেকটা দেওয়ার পর অর্ধেকটা খাওয়ার পরে তারপরে বলতেছে আলী তুমি আমাকে এই অর্ধেকটা দিয়ে দাও, আমার একটা খাই আমার অর্ধেকটা খাই আমার তৃপ্তি হয় নাই। তখন তাকে কি করলো, পুরাটা দিয়ে দিছে। দিয়ে আবার টেনশনে আছে যে আসলে বাড়ির মধ্যে আমি কি নিয়ে যাব। তারপরেও বাড়ির দিকে রওনা দিছে। যখন বাসার মধ্যে গিয়ে যখন ঠক ঠক করছে তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দৌড়ায় এসে গেট দরজা খুলে দিছে। তখন খুলে দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি করে দিছেন, সুস্থ করে দিছেন। সুবহানাল্লাহ। তখন উনি বলছে যে আমি তো নিয়ে আসতে পারতেছি না, আমি তো যে আনারের কথা আনার, তো তুমি আনারের কথা বাদ দাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ করে দিছে, এটা এর চাইতে আনার খাইলেও তো আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ না করতে পারতো, সুস্থ করে দিছে। এতে থেকে আমরা বুঝতে পারি যে দান সদকা করলে আল্লাহ রাব্বুল আলামিন রোগ বালাই থেকে কি করে, শেফা দান করে।
এই ঘটনার শেষে তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে নক করছে। তখন দরজা আলী রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলছে, খোলার পরে বলছে যে কে? বলে আমি সালমান। তখন উনি বলছে যে আল্লাহ রাসূল আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে, এই যে আনার এক বস্তা। ওইটা আলী রাদিয়াল্লাহু তাআলা গনতেছে কয়টা, গনার পরে দেখে যে 9টা। তখন বলছে যে সালমান, হয়তো বা এটা তোমার কোনো ভুল হইতে পারে, এটা আমার না, এটা তুমি কি করো নিয়ে যাও, এটা আমার না, এটা হয়তো বা অন্য কারোর হবে, তুমি এটা নিয়ে যাও। তো উনি বলছে না, আল্লাহ রাসূল আপনার জন্য পাঠিয়েছে। আমার যদি হয় তাহলে এখানে 10টা হওয়ার কথা, 9টা হবে না। সুবহানাল্লাহ। তখন আমরা একই কি 10। এখানে এই হাদিসের মধ্যে বিষয়টা এভাবে আসছে যে আল্লাহ রাসূল দিলে আমাকে 10টা দিবে, আমাকে 9টা দিবে না। পরবর্তীতে উনি জামা থেকে আর একটা বাই করে বলছে যে এই হচ্ছে তোমার 10টা, আমি তোমাকে একটা চেক করেছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে দান সদকা করলে আমাদের রোগ বালাই থেকে আমাদের মুক্তি পাওয়া যায় এবং এগুলো আমাদেরকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতে হবে। না হলে যখন মৃত্যুর সময় চলে আসবে তখন আপনার এই অর্থ সম্পদ, কারিগরি অর্থ সম্পদে কোনো কাজে আসবে না। ওই সময় বলবে আল্লাহ আমাকে আরেকটু সময় দাও, আমি দুনিয়াতে গেলে দান সদকা করে আসবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে কারো যদি মৃত্যুর সময় এসে যায় তাকে আর কখনো কি করা হয় না, বিন্দু পরিমাণ সময় অবকাশ দেওয়া হয় না। সময় উপস্থিতি, আমার সময় সংক্ষিপ্ত, যে বিষয়গুলা ইয়া করছি, আলোচনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।